ফ্যামিলির মুরব্বীরা যখন একসাথে হয় তখন আসলে তাদের পুরোনো দিনের কথাগুলো নিয়ে অনেক বেশি মজা করে। তো আগের সময় নাকি অনেক বেশি মজা করতো সবাই মিলে, আর এইগুলো আলোচনা করতেছিল আমার আব্বা, সবাইকে নিয়ে মজা করতেছিল আমরা সবাই ভাই বোনরা, তারপরে ফুফি, তারপরে আমার বোনের জামাই, আমার বোনের শাশুড়ি, সবাই মিলে আমরা আলো মানে গল্প করতেছিলাম। আর এইখানে গল্প করতে করতে আমরা এই যে দেখেন আমাদের জনপ্রিয় একটা খাবার, আমাদের নেত্রকোনা এটা অনেক বেশি পরিচিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরোটা দেখবেন।
এই আমরা জীবন খেলা চার পাঁচ জন
video করো রে, video করো রে, দাও
কি লাগা খাইতাছ
যায় জাল টান
video
ডলার মালার?
দিছি তো মাছ উড়া লইছে উসুনে কুহাই আনে টাইম না কোথায়।
করতে।
এই মুহূর্তে এবারে এই বাইয়া মাছও আছে না গান দেখা যা জালে হ্যাঁ ও তো আমরা হলে অর্ধেক লাগাত নিছি মন তো জাল সারি আমি মাথা সারি জাল লইব আমার তো হয়তো বলছে যে পরে হেলা মাছ টুহা টুহা আমরা এই বন্ধ বলার থেকে দিই তাই মাছ কি একটা হইছে।
বাচ্চু ভাই
হ্যাঁ দুটা দইল না তো ওই পরে তো আমরা কই দিছি।
তো ফ্যামিলি সবাই এরকম একসাথে হলে কার কার পরিবারে এরকম হয় বলেন তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি অসুস্থতা নিয়ে আজকে ভয়েসটা ওভার করতেছি, আমার কণ্ঠটা হয়তো একটু নাকে নাকে আসতে পারে। তো এইদিকে আমি পাঁপড় ভাজা নিতেছি, যেহেতু সবাই মিলে গল্প করতেছে অনেক, আর এইদিকে কিছু না খেলে কি হয়, তো হাতের কাছে যাই ছিল তাই বানায় ফেললাম, মানে বানা যেতে হয়নি, এগুলো বানায় আগে শুকায় রেখে দিছিল, আর এখন আমি শুধু ভাইজা নিয়ে দিব সবাইকে, সবাই মিলে একসাথে খাবো। তো আপনারা এইগুলা কে কে চিনেন আর এগুলার প্রচলন কি আপনাদের এলাকাতেও আছে কিনা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে পাঁপড় ভাজা, বিশেষ করে এই পাঁপড়গুলা খেলে আপনার কিন্তু কোনো গ্যাস্ট্রিকের সমস্যাও হয় না, একবারে খুবই ভালো একটা খাবার। চাল চালের গুঁড়ি দিয়ে আসলে এটা বানায়, আমাদের এখানে খুবই জনপ্রিয়। বিয়া বিয়া শাদী হইলেও এইটা দেয়, এটা দিয়ে নাস্তা দেয়, পিঠার উপরে এটা দিয়ে সাজায় দেয় সুন্দর করে। তো খুবই জনপ্রিয় একটা খাবার। নেত্রকোনা যারা আছেন তারা তো অবশ্যই চিনবেন না, নেত্রকোনার আশেপাশে অনেকেই আবার বানায় এগুলা। তো আপনাদের কার কার এলাকায় এরকম হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কোনো কিছু করতে ভুলবেন না, ঠিক আছে? তো কি বলবো আর কথা বলতে একদমই ভালো লাগছে না, জানি না ভিডিওটা আপনারা এই পর্যন্ত দেখছেন কিনা। আর এই যে সবাই মিলে বসে রয়েছে, যদিও আমি ভিডিওটা আপলোড দিছি এখন, কিন্তু ভিডিওটা কিন্তু করা ছিল আমার শীতের মধ্যে, শীতের মধ্যে video আমি এখন আপলোড করলাম, তো এই জন্য কেউ কিছু মনে করবেন না। আর এই যে আপনাদের জন্য পাপড় নিয়ে আসলাম, তো ভিডিওটি দেখলে ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। Thank you, thank you so much সবাইকে।